বিয়ে লাগাই ফেলবো। খুকি আপু হ্যাঁ, যে রাগ করছিল ভাইয়ের বাসায় গিয়ে এখন আমার যে জুতার বাড়ি হইছে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা, কেমন আছেন সবাই? নতুন একটি ভিডিওতে সবাইকে welcome জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আর আজকে সকাল থেকে খুকিয়াপুর বাসায় সবাই চলে আসছি। আজকে খুকিয়াপুর বাসায় স্পেশাল গেস্ট আসবে ইটালি থেকে। তো সেই প্রস্তুতি। আবার লাকিয়াপু তো এতদিন ভাইয়ের বাসায় ছিল, তো ভাবিরা লাকিয়াপুরা সবাই বের হয়েছে, তো ওদেরকে বলা হয়েছে যেন লাঞ্চ করে আইসা খুকিয়াপুর বাসায়। তো এই নিয়ে আজকের ভিডিওটা। আর সকাল থেকেই খুকিয়াপু অনেক টাইপের রান্নাবান্না করতেছে। প্রথমে একটা ঝাল চিকেন করছে, তবে এই চিকেনটা খুবই মজা হয়েছে। আর বাচ্চাদের জন্য কিন্তু নর্মাল চিকেন করছে, কারণ আমাদের বাচ্চাগুলো দেখা যায় ঝাল খেতে পারে, বাট সবসময় তো ঝাল খাওয়াটা উচিত না। তো খুকিয়াপু এটাতে সব টাইপের সব কালারের ক্যাপসিকাম দিয়ে দিতেছে। আর এটা এইভাবে ট্রাই করে দেখতে পারেন আপনারা যারা ঝাল খেতে পছন্দ করেন স্পেশালি। আমার কাছে মনে হয়েছে যে এটাতে যদি নাগাও দেওয়া হয় তাও ভালো লাগবে আর কি।
ফ্রিজে রেখে দাও খুললে। আলিজেকে মাইট দিব। আমাদের বাসায় কে বেশি কাজ করে? আলী, তুমি বেশি কাজ করো। নেপি বেবি।
কাজ নষ্ট করে।
আমাদের রান্না হয়ে গেছে।
মাশাআল্লাহ, খুব সুন্দর কালার হয়েছে। আমি ফার্স্ট টাইম খাবো।
হুম, অনেকদিন ধরে ভাবতেছি।
এটা আরো বেশি
হ্যাপি সালাদও করছে, দেখি তোর সালাদ।
সালাদটা এখন মাখবো, সেজন্য বড় ইয়ে নিছে, বল নিছে,
হুম, সালাদ দিয়ে খাবো ঝাল ঝাল।
সুন্দর হয়েছে।
আবার আমাদের সিলেটি জামাই আজকে আখনি রান্না করবে। মামি
দিব ফোন,
ফোন দিবে না পারলে।
সমস্যা নেই, টেনশন করতে হবে না।
মজার সালাদ।
বেশি তো মানে বড় বলে নিয়ে নিস।
হ্যাঁ বড় বলে ঠিক আছে। লাকিরাও আসতেছে, ভাবিরা সবাই স্টার্ট করে গেছে তো, আইসা সে একটা খাবার দিতে পারবে।
হুম,
অনেক আপুদের প্রশ্ন, হ্যাপির হাতে কি অ্যাজমা আছে নাকি, সে সবসময় গ্লাভস পরে কাজ করে কেন?
হয়েছে না? দেখাই,
সেই যে সব অ্যাজমা ট্যাজমা কিছু নাই, জাস্ট কিছুদিন আগে সে হাত পুড়ে ফেলছে, এটা আমারই দোষে।
হাত পরে ফেলছে,
আমি ডেক যে চুলা জ্বালাই রাখছি সে জানে না, সে পাতিলে ধরে ফেলছে, পাতিল একদম নিচে ফেলে দিছে। এখন তার ঠসা পড়ছে, এটা আমার জন্য।
একটু ঠিক হয়েছে।
I am really sorry Happy.
না সমস্যা নাই, এই যে হয়ে গেছে সালাদ। মাশাআল্লাহ, আজকে মানুষ বেশি সেজন্য বেশি।
চিংড়ি মাছ দিয়ে বেগুন আগে ফ্রাই করে নিছিলাম, সেজন্য স্পাইসটা মিক্স করে ফেলছি। আর এখন চিংড়িটা একটু ফ্রাই করে তারপর মিক্স করে একটু পানি দিয়ে দিব, শেষ। বড় চিংড়ি তো সেজন্য তিন ভাগ করে নিছি, আদারওয়াইজ চিংড়ি কেউ খেতে চায় না। রুচি নাই, আমারও তো রুচি নাই।
প্লেট খালি দেখো।
সকালে ব্রেকফাস্ট করছি না, এখন শুভ, আমি, হ্যাপি, মামুন আমরা খাইছি মজা করে।
সালাদটা অনেক মজা হয়েছে, চিকেনটা অনেক মজা হয়েছে, ডিফারেন্ট স্টাইল একদম।
হ্যাঁ, ঝাল ফ্রাইজই রান্না করছি, মজা হয়েছে। রফির বাবাও বলছে।
বাচ্চাগুলো আইসা সেই খাবে, এনজয় করবে।
লাকিরা আসতেছে বাইরে থেকে, চিংড়ি বেগুন দিয়ে।
জিসাপো আসবে না, এরা সবাই।
হ্যাঁ সবাই আসবে। আর টক রান্না করতেছি, দেখে একটা টকও করতেছি, গরম থেকে আসলে তো টক কারি ভাল লাগে। প্লাম দিয়ে আর টমেটো চিংড়ি দিয়ে, একটু পরে কালার চেঞ্জ হয়ে যাবে। আমাদের এখানে নাকি হিট ওয়েভ আসতেছে, গরম হইলে যে কি গরম, আর ঠান্ডা হইলে ঠান্ডা, ওয়েদারের ঠিক নাই।
Welcome, where's Ishan?
Ishal upstair,
আর গরম, এক্সট্রিম গরম, বাট জানো নি কালকা পরশু তো শুধু হিট হয়ে যাইতেছে,
যে গরম, শক্তি চলে গেছে।
হুম
আরো মরার অবস্থা হইব
বাসুম নিতেলে
বাচ্চা না মরে হিট
লেবু নাই না? না
লেবু আছে, ইংলিশ লেবু খাবা?
কিন্তু আসলে ডেঞ্জারাস, এই দেশে কিন্তু হিট
না, সালাদ আছে, অসুবিধা নেই।
হ্যাঁ, সালাদ দিয়া।
এটা কি আনছো?
কেরামতি মশলা আমাদের জামাই, এই মশলা দিয়ে এত বড় আখনি রান্না করব।
এই অল্প কয়েকটা, এই অল্প কয়েকটা মশলা দিয়ে এত গ্রান।
বউ হেল্প করতেছে আর আমি মাংস কেটে দিচ্ছি। সবাই মিলে খেলতেছে। এই রাদিয়া, সবাই খেলতেছে কি সুন্দর করে।
সবগুলা যখন একসাথে হলিডেতে আসে, মানে এইগুলা মানে কি করবে, আর সবগুলা তো দেখা গেছে সমবয়সী, তো ওদের বন্ডিংসটা আলহামদুলিল্লাহ অনেক ভালো। আর আমাদের বাচ্চাগুলোর ক্ষেত্রে যেটা সবচেয়ে বেশি মানে ভূমিকা পালন করতেছে, প্রত্যেকের বাবা মা মানে ওইরকমভাবে মানে বলে না যে এটা আমার বাচ্চা বা এটা আমার বাচ্চা, তুমি কিছু বলতে পারবে না, এরকম না। আমরা যার রং দেখি, এটা কার বাচ্চা আমরা দেখি না, আমার ভাইয়ের বাচ্চা হোক আমার বোনের বাচ্চা হোক, আমরা শুধরে দেওয়ার ট্রাই করি। এটাই আসলে হওয়া উচিত প্রত্যেকটা ফ্যামিলিতে, কারণ বাচ্চারা তো ইনোসেন্ট, ওরা তো আর বুঝে না ভালো কোনটা খারাপ কোনটা। কিন্তু যখন ওরা রং করে তখন নিজের ও একটা রং করা মানে তো এটা আমার রং, কারণ আমি ওকে শিখাইতেছি না প্রপারলি। তো আমরা ট্রাই করি ভাবি, আর সবগুলো একসাথে বড় হওয়াতে এটা অনেক বড় ভূমিকা পালন করতেছে।
জিকুর জন্য কি অধীর আগ্রহ তাদের, রুফির বাবার বাড়ির আত্মীয় বলে কথা। যাও যাও বাইরে যাও। হ্যাঁ ইশফি, হ্যাঁ জিকু কেমন আছো? উরি রাদিয়া দেখছো, কেমন আছো? ইটালি থেকে আসছে রাফান, ইটালি থেকে, তোমার দেশ থেকে আসছে।
Raja, Raja, remember you came to my house.
তেহারির কি অবস্থা হয়ে গেছে? ওদের গ্রাম বেরিয়েছে না। লাকি বসে বসে চা খাচ্ছে, খুব সুন্দর পরিবেশ। হ্যাঁ, যে রাগ করছিল ভাইয়ের বাসায় গিয়ে, এখন আমার যে জুতার বাড়ি হইছে, কিছু হইলো ওই জায়গা আব্বার কথা জুতার বাড়ি, এখন তার রাগ অভিমান বেড়ে গেছে।
দেখা করতে আলি যে
বিশাল,
কতবার কইলো আমার জায়গা আর না মুড়ি মাখাইতা নাই, তোরা কি খাইবি না মুড়ি মাখা? তোরা উপরেই থাকবি, তোরা কি বের হবি না?
এই যে এই যে
যাইবার পরের দিকে ধরো, আর আমরা উপরে গেছি, উপরে গেছি বুঝো আজান দেখেন দিকে নামাজ অত সহজ।
হ্যাঁ না নাম দেন হেরা গেলে আল্লিশ ধরে লাহুকে
তোর চা শেষ।
যে অকাত যে মেরা অকাত
দেলা আমার জিয়ারে দেলা।
বা বা
জ্যোতি আছে কিন্তু।
বা
হ্যাঁ আমাদের চা, আমাদের সবকিছুই বেস্ট।
না ওই পরি
তোমার মামা সারা সবসময় ডায়েটে থাকে। তো জিকু ইয়ে হইছে, স্মার্ট হইছে, সুন্দর হইছে।
আমি এখন রানিং করি, এখন রানিং আমি এখানে।
তুমি জব পাইছো?
হ্যাঁ, জব পাইছি।
মাশাআল্লাহ।
একটা গাড়ি নিয়ে গাড়ি ভাড়া করে ইয়ে করছে। আচ্ছা আচ্ছা।
রাদিয়া রুফি তো খুবই এক্সাইটেড তুমি আসবা। তো ইয়ে নিয়ে আসতা আপুকে,
সারাকে নেক্সট টাইম সারাকে নিয়ে আসি।
সবাইকে নিয়ে এসো।
মানে সারা একটু
আমরা তো এখন কি অবস্থা জামাই?
আচ্ছা
জীবন যৌবন ইয়া করলে তো বউ সারা না।
এবার তাহলে বিয়ে করে ফেলেন মামা তাড়াতাড়ি করে।
বউ দেখো যদি একটা অনলাইনে
আছে আমার কাছে অনেক বউ আছে, মামা খালি বললে আমরা এখানে বিয়ে লাগাই ফেলবো।
বিয়েটা
খুকি আপু, তোমার তোমার বাসায় বিয়ের আয়োজন করো।
হ্যাঁ আরো দশ বছর কি আর কয় বছর
হ্যালো, আপনি মামু, আপনি বিয়ে করেন না কেন ওকে?
ইনশাআল্লাহ দেখি।
তোমাদের তো দায়িত্ব, তাই না?
হ্যাঁ, ওদের তো বলবে না।
ইনশাল্লাহ আমরা তাহলে শীঘ্রই বিয়ে খাবো।
হ্যাঁ, অনলাইনে একটু বলে দাও।
এই রফি
না, আমার কাছে আছে বউ, অনেক মেয়ে আছে।
ভাইয়া ভাইয়া ভাইয়া
ওকে।
বসো, সিট উইথ ভাইয়া।
দেখছো যার যার ব্লাড।
হুম, কি মিল না তোমাদের বেশি মামু ভাই নাকি এত মিল থাকে নাকি?
হুম, না লাস্ট
Yeah, আমি where is my hijab? আবার খুললাম, আমরা দিয়ে দিতেছি হিজাব is here.
এটা ছেলেও পড়তে পারে, মেয়েও পড়তে পারে।
হ্যাঁ
আবার নিছে তো।
হ্যাঁ, আজাদ ভাইয়েরও আছে সেম।
বাইরে ভাই তোমারটা বেশি শক্ত।
টুইন তো ইশালো তো টুইন, ডেডির টুইন।
হুম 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 টুইন টুইন।
আবার ডেডির মতোই জামা কাপড় পরছো তুমি।
হুম,
ডেডি বাইয়া ইশাল সেম।
এখন সবাই ভালো আছে না?
স্কটল্যান্ড যাবা?
হ্যাঁ, স্কটল্যান্ড গিয়ে আসছে তো।
ও গিয়েছো কখন?
সাত তারিখ গেছি, সাত তারিখে।
আবার ইটালি ব্যাক করছিলা?
চার দিন থাকছিল না? না, ওখান থেকে আবার লুটনে ব্যাক করছি, আমার বন্ধু আছে তো ওইদিকে।
তুমি কোন কই তারিখ আসছো?
আমি ছয় তারিখে রাত্রেবেলা আসছিলাম।
ইস্যু কে কিটা? ও এটা কে? হ্যাঁ এটা আলিসে। মাশাল্লাহ অনেকগুলা সিঁড়ি উঠে গেছে। এই যে মাশাল্লাহ নামতেও পারে, মাশাল্লাহ বিবিটা নামতেও পারে, মাশাল্লাহ মাশাল্লাহ টেকনিক জানে কিভাবে নামবে, মাশাল্লাহ। আলী
Yeah. I didn't.
সবার মুভি নাইট চলতেছে। কি মুভি দেখো তোমরা?
People Demon Hunters. It's the best. I watched it about ten times.
ঘুইরা ঘুইরা ভাইয়ের কাছে কেমনে চিনে ফেলে।
বুঝতে হবে রক্ত
নিয়ে খাইও জিকু, তোমার মামা অনেক আরামে আছে শ্বশুর বাড়ির মানুষ নিয়ে, ঠিক আছে? টেনশন করিও না।
মজা আছে।
খুব মজা হইছে, শুভ রাখনি
খুব মজাই আছে।
ক খুব মজা আছে না? ও আল্লাহ, ঘুরে ঘুরে
এরপরে আবার আমি চলে আসছি রান্না করে খাওয়াইতে।
লাকি আপু আসছে না? আমরা এতদিন লাকির বাসায় ছিলাম, তুমি আসবা সেজন্য লন্ডনে চলে আসছি।
একটু উপরে গেছিলাম, উপর থেকে আইসা দেখি এই অবস্থা তার। হ্যাঁ নো কি নে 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 দেখো কাজ বাড়াইতেছে।
দিয়ে ফাইনালি বাসায় চলে আসলাম। আর রাতের বেলা মামুন ভাই ড্রপ করে দিয়ে যাচ্ছে, যেহেতু আমাদের এখানে বেশ গরমও পড়ছে, হেঁটে আসা রাত হয়ে গেলে অনেক ক্ষেত্রে আমরা হেঁটে আর আসি না। আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।